পিইউসি করতেন, পিইউসি থেকে ইন্ডিয়ান অয়েল করেন, ওয়েল, তারপরে এখানে সিনেমা হল করলেন, রূপসী সিনেমা হল, সবাই জানে। আর করবেন কি, সিনেমা হল এমন বানালো, আমরা তো তখন ছোট এসে দেখতাম, সে হারিকেন নিয়ে, গ্যাসের লাইট নিয়ে বসে থাকতাম যখন সে এখানে তার গাঁথনি দেওয়া হচ্ছিল। এলাহাবাদ থেকে কারিগর এনেছে। মিস্টার চৌধুরী নামে সারা মানে ভারতবর্ষের মধ্যে এমন কোনো জায়গা নেই যেখানে এত বড় আর্কিটেক্ট মিস্টার চৌধুরী, ওনাকে দিয়ে এই সিনেমা হল তৈরি করেছেন। এখানে অনেকে হয়তো বা দেখেছেন ভিতরের যে কারুকার্য কত সুন্দর, কোথায় ব্লোয়ার, তখন তো কারেন্টেরও এত সমস্যা ছিল এখানে, তো ব্লোয়ার পর্যন্ত মানে চালানো যাবে, এসি চালানো যাবে না, এত সুন্দর, আমরা নিজেরাও দেখেছি। সেই সিনেমা হল ওনার কারণে সেটা সম্ভব হয়েছে। এবং এ নিয়েও কিন্তু এই সিনেমা হল করাটাও কিন্তু সোজা ছিল না, কাজ করতে গেলে যে কত সমস্যা, এখানে আমি নাই বললাম আজকের দিনে, ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমি এই কথাটা বলছি যে কত কঠোর পরিশ্রমের মাধ্যমে তৎকালীন সময়ে এই সিনেমা হল করতে 18 লক্ষ টাকা খরচ হয়েছে, 18 লাখ। আমরাও ভাগিদার ছিলাম, বসে থাকতাম, রাত্রে আসতাম, যারা কাজ করতো দেখতাম আমরা। সেখান থেকে যখন উনি বললেন এই এত বড় সিনেমা হল শুরু হলো, খুব অসুবিধা হয়েছিল, লাইসেন্স দিচ্ছিল না। তখন হাইকোর্টে কেস করলেন উনি শেষ পর্যন্ত। সেই হাইকোর্টের কেসে ব্যারিস্টার আসলো, উনি ব্যারিস্টার আনলেন কলকাতা থেকে। সেই রাশি রাশি বই, তখন আমাদের ফিয়েট গাড়ি ছিল, ফিয়েট গাড়ি দিয়ে আনতাম এখানে। হাইকোর্টে তখন এখানে হাইকোর্ট ছিল না, হঠাৎ করে গুয়াহাটি হাইকোর্ট থেকে ওখান থেকে লোক আসতো সাময়িক, তখন দৌড়ে যেত। সেই হাইকোর্ট প্রায় 11 বছর মানে সিনেমা হল করার জন্য ওনার ফাইট করতে হয়েছে। মানে একটা লোক কিভাবে ফাইট করতে হয় ওনার থেকে শেখার মতো, কম্প্রোমাইজ করেনি কোনোদিন কারোর সাথে, কিন্তু সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, সৎ ব্যবসায়ী হিসাবে, যেটা আমাদের মেয়র সাহেব বলার চেষ্টা করেছেন, তা প্রকৃত অর্থে সৎ ব্যবসায়ী, সেই বিষয়ে আমরাও কিন্তু সৎভাবে চলার চেষ্টা করি। আজকাল কিন্তু অনেকে দেখি খুব ফাটকা ব্যবসা করে, তাড়াতাড়ি পয়সা উপার্জন। ওনার প্রতিটি পয়সা অত্যন্ত কষ্টের সাথে সে পয়সাগুলো করে। অনেকে বলে যে ওনার ছেলে মেয়েরা খুব সিলভার স্পুন দিয়ে জন্মগ্রহণ করেছে, কিন্তু কোনোদিন বুঝতে দেয়নি যে আমাকে অনেকে জিজ্ঞেস করে, "আপনি তো এত মানে বাড়ির পয়সাওয়ালা লোক এরকম।" তো আমি মাঝে মাঝে বলি অনেকে, "I am the poorest son of my richest father." অনেককে বলি, কারণ ব্যবসার দিকে আমি কোনোদিনই ঝুঁকিনি। তো সেই দিশায় আমি সবসময় কাজ করেছি এবং সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, আজকে যেখানেই আমি আছি, আমিও চেষ্টা করি সৎভাবে যে জায়গায় থাকি, বাবার আশীর্বাদ আছে এবং সেই আশীর্বাদকে পুঁজি করে সৎভাবে চলা এবং সৎভাবেই চলা উচিত আমাদের সব মানুষ। আমাদের যারা গার্জিয়ানরা আছেন, তারাও সবসময় বলেন যে কোনো সময় ভ্রষ্টাচারের সাথে কোনো আপোষ না করা, এবং এটাই পথ, মিথ্যা কথা না বলা। সেই দিশায় আমরা কাজ করছি। আজকে আমরা ত্রিপুরাকে আমাদের ফুল টিম আমরা একসাথে মিলে, জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের পার্টির যারা আছে সবাই মিলে আমরা একটা দিশা আমরা নিয়েছি যে আমরা যেন ঠিকভাবে আমরা চলতে পারি। কারণ আমাদের কাছে আমাদের দিশা নির্ণায়ক আছেন, আমাদের বলেছেন এইভাবেই করতে হবে। কিন্তু আগে আমরা দেখতাম এতগুলো কারখানা জিন্দাবাদ জিন্দাবাদের আওয়াজ, সকালে ঘুম থেকে উঠে আমরা দেখতাম প্রতিদিন বন্ধ, কলকারখানা বন্ধ। নিজের চোখে দেখেছি এতগুলো কারখানা, এতগুলো, সব কটা বন্ধ হয়েছে, শুধু জিন্দাবাদ জিন্দাবাদ। আর জিন্দাবাদের শ্রমিকদের লেলিয়ে যারা শ্রমিক না তারা এসে এখানে খবর দালালি করতো, এইসব চোখে দেখা আমাদের। এবং জিন্দাবাদ জিন্দাবাদ করে শুধু আমাদের না, সারা ত্রিপুরা যে আজকে আত্মনির্ভর করার কথা আমরা ভাবছি, সে আত্মনির্ভর তখনই ছিল, কিন্তু নষ্ট করে দিয়েছে এই বিদেশি মানসিকতা যারা আছে, মানে সব সময় উস্কে দেওয়া, ইরিটেট করা, পয়সাকে টাকাকে সামনে রেখে ওদের নীতি যে তোমরা কাজ করো, মালিক গাড়ি চলে, গাড়ি হাঁকে, বড় বড় বিল্ডিং করে, সবকা সাথ সবকা বিকাশ, এই রাজনীতিটা আমরা কখনো শুনিনি। প্রধানমন্ত্রীজি আসার পর বলছে যে না, আমরা সবাই একসাথে, সবাইকে নিয়ে চলতে হবে। এবং এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া যখন আমরা চলতে পারি না, সমাজের সব বর্গের লোককে নিয়ে আমরা নেব। তো সেগুলো আমরা এখন পুনরুদ্ধার হয়েছে এবং সেই দিশায় আমরা কাজ করছি।